কি না করছি কও না, আমি তোমার লাই কি না করছি, সুখে থাকার লাই আমি কি না করছি কও।
প্রেম ভালোবাসার জন্য মানুষ কি না করে, যুগের পর যুগ ইতিহাস ঘাটলেই দেখা যায় প্রেমের জন্য মানুষ কত কি করেছে। এত কিছু করার পরেও কিছু প্রেম পূর্ণতা পায়, আবার কিছু অপূর্ণতা থেকে যায়। ঠিক এমনটাই হয়েছে কুমিল্লার প্রবাসী সবুজ ভাইয়ের সাথে। নিজের প্রেমিকাকে বউ করে কাছে পাবার ইচ্ছায় ছেড়ে এসেছিলেন প্রবাস, কিন্তু তারপর তার কাছ থেকে তার প্রেমিকাকে ছিনিয়ে নেওয়া হয়েছে। এখন তিনি দুকুল হারিয়ে কান্নায় ভেঙে পড়ছে।
স্বপ্ন দেখাইছো, আমার অপেক্ষা করতে কইছো, ধৈর্য ধরতে কইছো, আমি ধৈর্য ধরছি না, আমি অপেক্ষা করতেছি।
প্রবাসে খুব ভালোভাবেই দিন যাপন করছিলেন সবুজ, কিন্তু হঠাৎ করেই তার একটি মেয়ের সাথে পরিচয় হয়, তা থেকে তাদের প্রেমের সম্পর্ক হয়। আর তাদের প্রেমের বয়স যখন 5 মাস হয়, তখন মেয়েটি বলল, আমাকে পারিবারিকভাবে বিয়ের জন্য চাপ দিচ্ছে, তুমি কি আমাকে সত্যি ভালোবাসো? যদি ভালোবাসো তাহলে অবশ্যই আমাকে বিয়ে করো। তখন ছেলে বলল, আমি আরো 3 বছর থাকার জন্য ভিসা লাগিয়েছি। তখন মেয়ে প্রশ্ন করলো, তুমি কি আমাকে চাও না বিদেশ চাও? তখন ছেলে আর কোনো উত্তর না দিয়ে সরাসরি মেয়ের কথাই চলে আসলেন বাংলাদেশে। তারপর বাংলাদেশের বিমানবন্দর থেকে ছেলে তার নিজের বাড়িতেও যায়নি, সরাসরি চলে যায় প্রেমিকার কাছে। তারপর প্রেমিকাকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায় এবং একটি রুম ভাড়া করে এবং সেই রুমে সৌন্দর্যের জন্য যা যা প্রয়োজন ছিল সেগুলো ছেলে তার নিজের টাকায় ক্রয় করে। আর এতে সবুজ খুশি মনেই ছিল, কারণ একদিকে তার ভালোবাসার মানুষটিকে পেয়েছে আর অপরদিকে তার ভালোবাসার মানুষের কথা মতোই তার সুন্দর ঘরটিকে সুন্দরভাবে গুছিয়েছে। কিন্তু কে জানতো সবুজের এই সুখটা মাত্র ক্ষণিকের জন্য। 5 দিন পর তার গার্লফ্রেন্ডের বাড়ি থেকে তার গার্লফ্রেন্ডের বোন জামাই ফোন করে। ফোন করার পরবর্তীতে সবুজকে বলতেছিল, আমরা সবকিছুই মেনে নিয়েছি, তোমরা আমাদের বাড়িতে আসো, আনুষ্ঠানিকভাবে তোমাদের বিয়ে দেব। তারপর সবুজ তার দুলাভাইয়ের কথা মতোই তাদের বাড়িতে যায়। তখন সবুজের কাছ থেকে তার গার্লফ্রেন্ডকে ছিনিয়ে নেয় তার পরিবার এবং সবুজকে বেশ কিছু কথাবার্তা বলে তাকে ওখান থেকে বের করে দেয় এবং পুনরায় তাদের সাথে কোনো যোগাযোগ রাখার চেষ্টাও করেনি। আর এদিকে প্রেমিক সবুজ তার গার্লফ্রেন্ড এবং প্রবাস জীবন দুটোকেই হারিয়ে তিনি এখন মানসিকভাবে ভেঙে পড়েছেন। 24 ঘন্টার মাঝে 23 ঘন্টায় তিনি কান্নাকাটিতে ব্যস্ত। পৃথিবীতে ভালোবাসে এমন মানুষ অনেককেই দেখেছি, কিন্তু সবুজ ভাইয়ের মতো কোনো মানুষ আমি দেখিনি। কারণ পুরুষ হয়ে এত কান্নাকাটি একটি মেয়ের জন্য করতে পারে, তাহলে সত্যি এই মেয়েটাকে সবুজ কতটুকু ভালোবাসতো। সত্যি এটা আমার অজানায় রয়ে গেল। সবুজ ভাইয়ের কান্নাকাটি দেখে আমি নিজের চোখের পানি ধরে রাখতে পারছি না।